আমার হাতে একটা প্যাকেট দেখতে, প্যাকেটটা হচ্ছে একটা পার্সেল। যাই হোক, এটি আপনার অনলাইনে অর্ডার করে, কিন্তু সন্ধ্যাবেলায় আমার ডোমকল চব্বিশ ঘন্টা পুরো টিম আমরা যাচ্ছিলাম ভগীরথপুর শিবনগর ওইদিকে একটা খবর করতে। তো যাওয়ার সময় কিন্তু গাবতলা মোড়ে, যে গাবতলা মোড়ে টোটো ইউনিয়ন আছে, ওই টোটো ইউনিয়নের ওখানে এই প্যাকেটটি কিন্তু পড়েছিল, মানে পার্সেলটা পড়েছিল। তো কার পার্সেল আমাদের জানা নাই, তবে এই ভিডিওটা আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। যদি এই পার্সেল যার সে যদি খোঁজ দিতে পারে বা খোঁজ হয়, তো আমাদের সঙ্গে কমেন্টের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন। তারপর আমরা নিজে থেকে আপনাদেরকে যোগাযোগ করে এই পার্সেল যার সে রিটার্ন করে দেওয়া হবে। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের ডোমকল চব্বিশ ঘন্টা চ্যানেলটিকে আপনারা দেখবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং ফলো করবেন। ধন্যবাদ। তবে অবশ্যই যদি আমাদের সঙ্গে কোনো ক্ষেত্রে যোগাযোগ না হয়, তো গাবতলা টোটো ইউনিয়ন যেসব টোটো যারা চালায়, যে ভাইগুলো আছে, ওদের সঙ্গে যোগাযোগ করবেন, ওরাও বলে দেবে। হ্যাঁ, যদি নির্দিষ্ট যে মালিক যদি আসে, সে মালিককে রিটার্ন দেওয়া হবে।
এখানে কি গো?